Hey guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে কিন্তু আমি GTXL limited edition, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় বাইক, যে বাইকটা হাঙ্গর থেকে ইন্সপিরেশন হওয়া, এই যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন অসাধারণ। এই বাইকটি আজকে আমরা সন্দ্বীপ পাঠিয়ে দিচ্ছি। আর এটা নিচ্ছে হচ্ছে প্রবাসী ভাই, প্রবাসী ভাইয়ের স্বপ্ন পূরণ হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে ইন্ডিকেটরও কিন্তু লাইট জ্বলছে। তো এই বাইকটা আজকে ডেলিভারি যাচ্ছে হচ্ছে সন্দ্বীপে, সরাসরি পিক আপ করে যাবে। বাইকটার কিন্তু হিউজ ফিচার আছে, সামনে ডাবল ডিস্ক এবিএস, পিছনে সিঙ্গেল ডিস্ক এবিএস, তিনটা ডিস্ক দুইটা এবিএস, বিশ লিটারের fuel tank, water cooling radiator system engine. বাইকটা বাংলাদেশের মধ্যে one of the best bike. So এই বাইকটা হচ্ছে এক লক্ষ টাকা ডিসকাউন্টে, এক লক্ষ টাকা ইতিহাসের কালজয়ী ডিসকাউন্টে যাবে সন্দ্বীপের রাস্তা কাঁপাতে চট্টগ্রামে। তো আমরা বাইকের সাউন্ডটা শুনি। তো কেমন লাগলো সাউন্ড অবশ্যই কিন্তু কমেন্টস করে জানান। আর খুবই কিন্তু স্মুথ, এই যে খুবই স্মুথ, খুবই অসাধারণ। সো এই বাইকটার হচ্ছে কেন এক লক্ষ টাকা ডিসকাউন্টে আপনারা নেবেন না, গাড়ি কিন্তু শেষ হয়ে যাচ্ছে, এই যে আর দুইটা ইউনিট আছে, যারা নিতে চাচ্ছেন এখনই কিন্তু বুকিং করতে হবে। কি ফিচার্স গুলো আমি ইন শর্টে বলে দেই। এই বাইকের হচ্ছে থ্রি পার্ট হ্যান্ডেলবার রয়েছে, থ্রি পার্ট হ্যান্ডেলবারটা কিন্তু খুবই সুন্দর। এখানে হচ্ছে সফট এন্ড হার্ড করা যায়, চাইলে এটা সফট হার্ড করা যাবে, এবং এই বাইকটাতে কিন্তু এগুলো অ্যাডজাস্ট করা যায়। এখানে টু পার্ট ডিজিটাল ড্যাশবোর্ড, সেই সাথে এখানের মধ্যে কিন্তু ইউএসবি হাব আছে, যে কোনো অ্যাকশন ক্যামেরা চার্জ করা যায়, বিশ লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি আছে, জেল সিট রয়েছে অসাধারণ। স্পোর্টস বাইকে যে সমস্যাটা হয়, পিলিয়ন বসলে হচ্ছে কবজি ব্যথা করে, পেইন ব্যথা হয়, এটাতে কিন্তু হচ্ছে অনেক বড় সিট থাকার কারণে এখানে গ্র্যাব বিল ভালো পাবে। পিছনের টেল ল্যাম্পটাও কিন্তু অসাধারণ। তো পিছনের টেল ল্যাম্পটাও হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই অসাধারণ। তো এই পাশ থেকে দেখাই, গাড়িটা কিন্তু খুবই জোস। পিছনে একশো পঞ্চাশ সেকশনের মোটা চাকা পাচ্ছি এবং লেগ গার্ড পাচ্ছি, ইউএসডি সাসপেনশন পাচ্ছি, সবকিছু মিলিয়ে আমার কাছে বেশ ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। বাইকটাতে আছে এক লক্ষ টাকা ডিসকাউন্ট। এই যে GTXL limited edition, যেটা বাংলাদেশের মধ্যে একমাত্র স্পোর্টস বাইক, এক লক্ষ টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। যাদের হাইট আছে আপনার পাঁচ ফিট, তারাও চালাতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু পা একদমই মাটি স্পর্শ করেছে। আবার আরেকটা ব্যাপার হচ্ছে যে খুব বেশি লিন হতে হয় না, ঝুঁকতে হয় না, কবজিতে খুব বেশি প্রেসার পড়ে না, শোল্ডার পেন নেই। তো সবকিছু মিলিয়ে কিন্তু অসাধারণ একটা স্পোর্টস বাইকে যা যা থাকা দরকার, it has been loaded, loaded feature সম্পন্ন এই বাইকটি। প্রাইসটা বলে দিই, প্রাইস হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা। সেখান থেকে আমাদের সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকে বা ষাট হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছিলাম। স্টক ক্লিয়ারেন্স অফার, ঈদের কালজয়ী অফার, এক লক্ষ টাকা ডিসকাউন্টে নিতে পারবেন এই বাইকটি। তো এখানে আমাদের কাছে আর দুইটা ইউনিট আছে শুধু, যার যেটা লাগে সে কিন্তু বুকিং করতে হবে। এনাদের একটা কালার আছে রেড ওয়াইন কালার। আর এই বাইকটা নিচ্ছে হচ্ছে ওমান প্রবাসী মাইনুদ্দিন ভাই, আমরা পিক আপ করে পাঠিয়ে দিব।
তো ওমান প্রবাসী মাইনুদ্দিন ভাইয়ের সাথে আমরা কানেক্ট হবো, সেটাও দেখবেন। আর পিক আপটা একটু দেখিয়ে দেই, পিক আপ করে পাঠিয়ে দিব। তো এই হচ্ছে পিক আপ, পিক আপ কিন্তু রেডি আছে, চলে যাবে সন্দীপ। আর দেখলেন পিক আপ করে কিন্তু এখনই পাঠিয়ে দিব। তো আমরা মাইনুদ্দিন ভাইয়ের সাথে কানেক্ট হবো। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এক লক্ষ টাকা ডিসকাউন্ট কালজয়ী অফারে এখনই স্বপ্ন পূরণ করুন Prince Worldz থেকে। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে কিন্তু হচ্ছে মাইনুদ্দিন ভাই হচ্ছে সরাসরি যুক্ত হয়েছে। আর আমরা যেমনটা বলেছিলাম যে আজকে হচ্ছে বৃষ্টির মধ্যে বৃষ্টি স্নাত কিন্তু সন্ধ্যায় বাইকটি পাঠাবো সন্দ্বীপে গন্তব্যস্থানে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো আছি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এই যে আপনার স্বপ্নের বাইক, এটা আমাদের ইউটিউবের রিভিউ চলছে, আপনার স্বপ্নের বাইকটা পাঠিয়ে দিব একটু। আপনি কেন এই বাইকটা নিচ্ছেন আর Prince Worldz থেকে নিচ্ছেন প্রবাসী ভাই হিসাবে আপনার মনের অনুভূতিটা একটু প্রবেশ করবেন, প্রকাশ করবেন।
ভাই আমি অনেক দিন পর্যন্ত গাড়ি নেওয়ার জন্য চিন্তা ভাবনা ছিল, আমার থেকে অলরেডি অ্যাপাচি আছে, আজকে চার পাঁচ টানা চালাইছি।
জি আচ্ছা,
এখন বলতেছি যে অ্যাপাচি অ্যাপাচি সেল করবো না, এটা রাখবো, কিন্তু এটাই ভিডিও আপনার ভিডিও আজকে এক মাস পর্যন্ত দেখতেছি যে কি বাইক নেবো। লাস্ট পর্যন্ত একটা সিদ্ধান্ত নিয়েছিলাম R one five, R one five এর সাউন্ড দেখতে একটু ভালো লাগে নাই।
জি
লাস্টে সাউন্ড দেখছি আপনার ভিডিওটাতে, তখন আমার এই গাড়িটা পছন্দ হয়ে গেছে। আমি দ্রুত আপনাকে টেলিফোন করে বলেছি এই গাড়িটা আমার জন্য বুক করেন।
আচ্ছা, তো ইনশাআল্লাহ যেমনটা
দুই কথা বলছে, একটা দুইটা কথা বলছি আপনার সাথে, একটা দুইটা কথা বলার সাথে সাথে আপনার কাছে বলছি বুক করেন, আপনি বলছেন ঠিক আছে টাকা ট্রান্সফার করেন, দ্রুত আমি টাকা করে দিচ্ছি।
রাইট, তো আপনি ইনশাআল্লাহ যেমনটা চেয়েছেন বা আপনি তো আমাকে বিশ্বাস করে বুক করেছেন, সব টাকা দিয়ে দিয়েছেন, ইনশাআল্লাহ আমি সেভাবে দিতে পেরেছি কিনা আপনাকে
ইনশাআল্লাহ আপনার ভিডিওতে এখন দেখছি ইনশাআল্লাহ ঠিকঠাক মতো আপনার গাড়িও দেখাইছেন মোটামুটি। এখন বাস আপনার ডেলিভারি দিলে আমার গাড়িটা বাড়িতে পৌঁছে যাবে, শেষ।
অসংখ্য ধন্যবাদ। আর এটা তো যাবে সন্দ্বীপে, তাই না?
আলহামদুলিল্লাহ, এটাই আমার আশা। হ্যাঁ এটা সন্দীপ, সন্দীপে যাবে
তো সন্দ্বীপের রাস্তা কিন্তু কাঁপবে ইনশাল্লাহ, সন্দ্বীপের রাস্তা কাঁপাবে আমাদের মহিউদ্দিন ভাই। আচ্ছা, তো ইনশাল্লাহ অনেক অনেক ধন্যবাদ।
গাড়ি আছে।
আপনার প্রবাস জীবন সুখী হোক এবং দেশে এসে GTXL limited edition নিয়ে রাস্তা কাঁপান সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আপনার সাউন্ডটা আমরা একটু শোনাই। ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ ভালো থাকবেন, আপনার সাথে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম। বাইকের হচ্ছে মাইলেজ কত পাবেন? মাইলেজ পাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, হাইওয়েতে পঁয়তাল্লিশ, সিটিতে চল্লিশ বিয়াল্লিশ, খুব সুন্দর মাইলেজ পেয়ে যাবেন। টপ স্পিড একশো পঞ্চাশ পঞ্চান্ন ষাট সত্তর পেয়ে যাবেন। সেই সাথে এই বাইকটাতে ট্রিপল ডিস্কের পারফরমেন্সে অসাধারণ ব্রেকিং পারফরমেন্স দিবে, সাথে ডুয়েল চ্যানেল এবিএস এবং সামনে পিছনে টিউবলেস টায়ার, অসাধারণ ভরপুর ফিচার সম্বন্ধে ফিচার সম্পন্ন বাইকটি যদি আপনার ভাগ্যে থাকে, আর দুইটা ইউনিট আছে, রেড ওয়াইন আছে একটা, তাহলে নিতে পারবেন। আপনি এখনই বুকিং করতে হবে। বুকিং করলে আপনার বাইকটি আমরা এভাবে কুরিয়ার করেও পাঠাতে পারবো অথবা পিক আপ করে আপনার গন্তব্যস্থানে পাঠাতে পারবো। স্বপ্নের বাইকটা কিনবেন Prince Worldz থেকে, সে প্রত্যাশা ব্যক্ত করছি। আমাদের শোরুমের ঠিকানা মগবাজার ওয়্যারলেস। আমরা এখন যেই শোরুমে অবস্থান করছি, আমাদের আরেকটা শোরুম রয়েছে মগবাজার হচ্ছে চৌরাস্তায়, তো সেখানে আসলে পাবেন। আপনারা যারা প্রবাসে আছেন ঘরে বসেও কিনতে পারবেন।
তো স্বপ্নের বাইকটা নেবেন Prince Worldz থেকে, স্বপ্ন পূরণ করুন। মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায় একটা কালজয়ী বাইক, যেটা আপনি আর ওয়ান ফাইভ, সিবিআর, রেপসোল সব থেকে কিন্তু আপডেট ফিচার এবং সিসিও একশো পঁয়ষট্টি সিসি পাবেন। তো কেন GTXL limited edition কিনবেন না? আপনার ভাগ্য কিন্তু বদলে যাবে, সেই সাথে আপনার এলাকায় কিন্তু অনেক বেশি একটা পরিচিতি বাড়বে, সেই সাথে এই বাইকটা আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে উঠবে এবং আপনার স্বপ্ন পূরণ হওয়ার একমাত্র সঙ্গী GTXL limited edition. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী রিভিউতে। টিল then, আল্লাহ হাফেজ।